আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমার পড়ার রুটিনে ছিল হলো বানান শুদ্ধি ও অপ্রয়োগ অপপ্রয়োগ, তারপরে হলো সমার্থক শব্দ আর হলো মধ্যযুগ। তো আমি হচ্ছে চিন্তা করেছি যে একটা মানে 7 দিনের মধ্যে বাংলা সাবজেক্টটা কমপ্লিট করার, তো রিভিশন করবো আর কি। এর আগেও পড়া হয়েছে, বাট এবার হচ্ছে দেখছি যে 7 দিনের মধ্যে শেষ করতে পারি কিনা কতটুকু। আমি যখন পড়া শুরু করেছিলাম তখন রাত 3টা থেকে, তো তার মাঝে অনেকবার ওঠা হয়েছে, মাঝে মাঝে ঘুম ভাঙানোর জন্য একটু হাঁটাহাঁটি করতে হয়েছে। তো সব মিলিয়ে আমার হচ্ছে আমি শুরুতেই মধ্যযুগটা শুরু করেছিলাম, যেহেতু এটা হচ্ছে একটা বিশাল চ্যাপ্টার, যাতে আমি টানা একটানা পড়তে পারি বা টানা ওটা তো মুখস্থর মধ্যেই পড়ে, তো আমি ওই টাইমটাতে ওটাই পড়ছিলাম। তো সেটা আমার ভিডিও করা হয়নি, কারণ তখন হচ্ছে আমার কাছে ফোন ছিল না। তারপরে আমার 9টার মধ্যে ওটার হচ্ছে যে কোশ্চেন ব্যাংক আছে, সাথে আমার হচ্ছে যতগুলা মানে ওই ক্যাটাগরির যত প্রশ্ন আছে আমি সবগুলো সলভ করেছি। তো এইভাবে শেষ করার পরে তারপরে আমি হচ্ছে বাংলা ব্যাকরণ অংশ আছে তো ওটা পড়ছিলাম। তো আমার ফার্স্টে বাংলা শেষ করতে সকাল 9টা বাজছিল, তো তার মাঝে আমি 1 ঘন্টা ঘুমিয়েছিলাম আরও। তারপরে 9টা থেকে শুরু করেছিলাম হচ্ছে ব্যাকরণ অংশ। তো এই অংশটা এত বড় বিশাল একটা চ্যাপ্টার, আমার মনে হচ্ছিল যে 2 দিনে মানে একদিনে শেষ করা সম্ভব না। তো আমি ওটা হচ্ছে ভাবছি যে 2 দিন ধরে পড়বো, আর সাথে 5টা সমার্থক শব্দ আর কোশ্চেন ব্যাংক সলভ, আর যে বিজ্ঞান আর ভোকাবুলারি অংশ ওটা আমি হচ্ছে মাগরিবের আজানের পর নামাজ পড়ে সন্ধ্যার পর থেকে শুরু করব, আর রাত 9টা পর্যন্ত এর মধ্যে শেষ করব। করে ওটা হচ্ছে আজকে আমার এক্সাম আছে, সাথে এক্সাম দিয়ে দেবো। আর বাংলাটা এটা হচ্ছে আমার কোচিংয়ের কোনো পড়া না, এটা আমি হচ্ছে রিভিশন দিচ্ছিলাম যাতে মানে ভালোভাবে মনে থাকে আর কি। তো এই তো আজকে আমার পড়ার রুটিন, দেখি 7 দিনে কতটা শেষ করতে পারি। এই ছিল আমার আজকের পড়ার রুটিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।